হয়তো তোমার পাবো দেখা, যেখানে ওই নত আকাশ চুমছে বনের সবুজ রেখা। ওই সুদূরের গায়ের মাঠে, আলের পথে বিজন ঘাটে, হয়তো এসে মুচকি হেসে ধরবে আমার হাতটি একা। ওই নীলের ওই গহন পাড়ে ঘোমটা হারা তোমার চাওয়া, আনলে খবর গোপন জ্যোতি দিক পাড়ে ওই দক্ষিণ হাওয়া। বনের ফাঁকে দুষ্টু তুমি আসতে যাবে নয়না চুমি, সেই সে কথা লিখছে হোতা দিকবলয়ের অরুণ লেখা।